উপর দিয়ে মারে নিচ দিয়ে মারে বিভিন্ন সময় যখন ডিম দিচ্ছিল যে থেরাপির কারণে শেষ পর্যন্ত বলি ফেলেছে একটা দোষ আমার না সব আমার উপর থেকে নির্দেশ দিয়েছে হাসেই না এ কথাটা বলার পর দায়িত্ব কথা হাসতেছে আমার তার আমার এটা মামা আজকে সাথে কুষ্টিয়া থেকে অনেক মামা ওরা হালকা তার কাটা আছে

এভাবে বিভিন্ন জায়গা দিয়ে দিচ্ছে দেব আমাদের দেশে নিয়ে আসেন আমরা পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার কথা বলছিলাম স্বাধীন দেশে যেহেতু এখন আসি চার বছর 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 আমার বয়স না আমার বয়স বত্রিশ তেত্রিশ বছর সেখানে যারা আছে এরকম বহু বছর মানুষ আছে এই মানুষগুলো সহ আমরা দেখেছি এই 52 বছর দীর্ঘদিন ধরে মানুষে দেশটা চালিয়েছে কিন্তু কাঙ্ক্ষিতমানের শান্তি আমরা এখন পাই ঠিক আমরা হলো আছে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে এটা আমরা দেখতে চাই কিনা না দেন হবে এমনে আমি শুধু দোয়া করে হবে কাজ করাবো লাগবে না সুতরাং কোরআন দিয়ে সালাতে যারা এরকম মানুষগুলোকে আজ আমরা ওখানে পাঠাতে চাই আর দেখতে চাই চরম জকে আল্লাহ আমাদেরকে যখন একটু দেখা তৌফিক দাও যে সামনে তা কোরআন দিয়ে চলছে দারমাভজে এসেছেন এই অনুষ্ঠানে মনে করে এসেছি। বড় ভাই ফাঙ্গো

নবীর উপরে দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে তেলাওয়াত কি থেকে যেটা লিখে দিয়েছে এর উপরে ভিত্তি করে আমরা তাফসীর আর কোরআন মাহফিলে তাফসীর আকারে কথা বলতে চাই ইনশাআল্লাহ যাওয়ার বলে কোরআন কারীম থেকে আমি কি যেহেতু আহমদিন সালাম মাওলানা মেসান রহমান আসারি ভাই এরপরে ডেভিড লিও নামে একজন আছে ইসলামের চিন্তা বিজনেস স্কলার অনেক দামি লোক তারপর ডাক্তার জাকির নায়েক সাথে দেখা হয়নি হওয়ার কথা ছিল এ মানুষগুলোর কাছে মিশে আমি চাই কয়েকদিন ছিলাম আমি সবচাইতে বড় বিষয় পেয়েছি ওনারা আলেমদের কিছু দায়িত্ব কর্তব্য যেহেতু ওনারা মুসলিম মানুষ আসবে দেশে ফিরে আসবে মিশান ভাই জানিয়েছে আমি কিছুদিনের ভেতরে এই দেশে যাবো আমি বলেছিলাম ভাই দেশে আসার পরে কুষ্টিয়া আমার জন্মভূমি কুষ্টিয়াতে কোরআনের কথাগুলো চলে না কারণ যে দুইজন শয়তান এই বাংলাদেশে আল্লাহ পাঠিয়েছে হয়েছিল আমার সামনে আমার হবে একবার বলো বলতো না এই যে খুলনা বিভাগের 10 11টা জেলা একটা তেও আমার কথা বলতে দিত না যার আগে একজন সৈনিক ধারণা সারি হয়েছিল এখন সেই এত সুযোগ এসেছেন মনে করে আমার পোস্টিয়া দিয়ে আপনারা এই কথাগুলো আরম্ভ করবে নিয়ে

একশো সাতান্ন একটা মাত্র এক ভাগ আমরা হাদিস লক্ষ লক্ষ সেখান থেকে একটা বর্ণনা করা যোগের সাথে এই দুইটাকে সামনে রেখে হক আদায় করে চেষ্টা চালাচ্ছি এটা যেহেতু মমতাজের কনসার্ট না সে মহিলার এখন আর কনসার্ট করা সম্ভাবনা কারণ হবে। মানুষের জিকির করে আমরা বহু দেখেছি একটা মানুষের আলা একটা মানুষের জিকির যে পরিমাণ হয়েছিল যদি আল্লাহ জিকির ওই পরিমাণ এই দেশে হতো আমরা আল্লাহ হয়েছিলাম

এখানে কবরে যাবার পর মানুষে যখন জিজ্ঞাসা করা হবে আমার রব কে তোমার রব কে লোকটা যদি বলে আল্লাহ আমার রব আল্লাহ সঙ্গে সঙ্গে ফেরেশতা জিজ্ঞাসা করবে মা দীন তোমার জীবন ব্যবস্থা কি লোকটা যদি বলে দিন আর ইসলাম সঙ্গে সঙ্গে ফেরেশতা বলবে মহান হাজার বছর এই লোকটাকে ছিল

আপনি কোন জায়গায় গিয়েছিলেন যে ভালো হয়ে যাব কিন্তু কোরআন সেখানে ছিল না এই জন্য আল্লাহ রাগ করে নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো খারাপ বানিয়ে দেবে এটার জন্য সবচেয়ে বড় কারণ হচ্ছে পৃথিবীতে একটাই মাত্র কিতাব আল্লাহ মানুষকে হেদায়ত দেওয়ার জন্য সর্বশেষ পাঠিয়েছেন তার নাম কোরআন শরীফ কোরআন বাদ দিয়ে হেদায়ত দেওয়ার মত কোন কিতাব কিয়ামত পর্যন্ত আর নেই

আর বাংলার জনগণ কারণ সেখানে নেই ওই রকম সাইগা এখন থেকে যদি আপনি ভালো হওয়ার নিহতে সান আপনাকে আমি হামসা খারাপ বানাবে না খারাপ বানিয়ে দেবে কে এবার একবার কে বলবেন হেদা একদম একবার সদন মালিকানা বলেন নডিজে তা

একই কাজ দিয়ে আপনারা উম্মতকে যখন সতর্ক করবেন তখন আপনার মনের ভিতরে যেন কোনো সংকীর্ণতা না আসে হাজারজন শব্দের ব্যাখ্যা পেয়েছেন 10 দুইটা এটা কি হবে এক নম্বরে বাণী গালিম দিয়ে দেব আপনি মানুষকে বসাবেন তাফসীর করবেন ব্যাখ্যা বিশ্লেষণ দিবেন তখন আপনার মনের ভেতরে যেন এই ধারণা না আসে না জানি অনেকের আমার মন খারাপ হয় কি না

আপনি যখন তখন আপনার মনের ভেতরে যেন কোন নিয়ম নীতি ইসলাম অনেক মানুষ পালন করে আসছে আপনি যখন কথাগুলো সঠিক ভাবে তুলে ধরবেন ওইগুলো টিকবে না এমনি কেটে যাবে তাহলে ধারণা যে নংকারভাবে আপনি সবার মন তো পাবেন না এখানে আপনাকে বলছি কে কি মনে করবে বলবে কার দিকে তাকাবেন না আপনার বলও যেন ছোট না হয় সংকীর্ণ না হয় সঠিক কথাগুলো তুলে ধরা দায়িত্ব আপনার আর হেদায়েত দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আযিকরাউল মুমিনীন প্রাণ শরীফ আমি আল্লাহ দিয়েছি মমিনদের জন্য এটা উপদেশ

মাঝখানে আল্লাহ দিয়েছেন খেলা করার জন্য দিয়েছেন আমার বাবার আইন মানা ফরজ না আমা বাবার সেবা করা ফরজ